আজকের পর্বে থাকছে মজাদার shutki bharta। আসসালামু আলাইকুম, জেসমিন ক্যাফ অ্যান্ড ব্লগসে নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি আজকে করে দেখাবো চ্যাপা শুটকি ভর্তা। ঘরে তৈরি করেছি এই চ্যাপা শুটকিটি, সেই শুটকি এখন ভর্তা করব। ভর্তা করে আপনাদের সামনে শেয়ার করব। চলে যাচ্ছি মূল পর্বে। ভর্তা মানেই শুকনা মরিচ, অর্থাৎ লাল মরিচ। আমরা শুকনো মরিচ বলে থাকি আঞ্চলিক ভাষায়, কিন্তু এটা আসলে লাল মরিচ হবে। তো আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে 7 থেকে 8টা শুকনা মরিচকে একদম লাল লাল করে ভেজে নেব। আমার মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে ফেলেছি। এই তেলে আমি 10 থেকে 12টা দিয়েছি রসুন কোয়া। রসুন কোয়াগুলো লাল লাল করে ভেজে নিব। রসুন কোয়াটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর ভিতরে পেঁয়াজ দিয়ে দিলাম। বড় সাইজের 2টা পেঁয়াজ কুচি করে পেঁয়াজগুলাও একই সাথে লাল লাল করে ভেজে তুলে নেব। প্রিয় দর্শক, যদি লাইক দিয়ে না থাকেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দেন। আপনার একটি লাইক আমার অনেক উপকারে আসবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশান পেয়ে দেখে নিতে পারবেন। ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখলে বন্ধুরা আমার পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তো এখানে আমি চাপা শুটকি নিয়েছি 7-8টা, আর এটা আমি ঘরেই তৈরি করেছি। পুঁটি মাছ কুটে বেছে ধুয়ে পরিষ্কার করে আমি শুকিয়ে নিয়েছি। তো সেটাকেই আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে আবারও ভেজে নিচ্ছি ওই তেলেই। এখন আমার ভাজা শেষ হয়ে গিয়েছে, এবার আমি বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু আমি মনে করি ভর্তাটা যদি পাটায় করা যায় তো খুব বেশি সুস্বাদু হয়। আমি কিন্তু সবসময় ভর্তা পাটাতেই করি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করা একটু কষ্টকর হয়ে যায়, যেহেতু আমার পাটাটা ছোট। আমার বড় পাটা আছে, কিন্তু সেটা আমি উপরে তুলে ভর্তা করতে পারি না, অনেক ওজন। তো আমি ছোটোটা দিয়েই সব কাজ করি, আর ছোটোটায় কিন্তু অনেক সময় লাগে, যার কারণে ভিডিও বড় হয়ে যাবে বলে আপনাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করতে আমি পারি না। তো এখানে আমি শুটকি মাছগুলোকে প্রথমে ভেজে বেটে নিচ্ছি। আমি পুঁটি শুটকিগুলা ভেজে তুলে বেটে তুলে নিয়েছি। এখন আমি এখানে লাল মরিচগুলো একটু লবণ দিয়ে ভালো করে বেটে নিব। মরিচগুলোকে আগে বাটতে হবে, তা না হলে মরিচগুলো কিন্তু খুব সুন্দরভাবে পেস্ট হবে না।
আর শুটকি মানেই একটু ঝাল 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 ভর্তা হবে, লাল লাল। তো একটু বেশি পরিমাপেই আমি ঝাল দিয়েছি। যদি আপনারা লাল মরিচ খেতে সমস্যা মনে করেন সেক্ষেত্রে কিছু কাঁচা মরিচও ভেজে দিতে পারেন। আমি কিন্তু লাল ঝাল দিয়েই ভর্তা করেছি। তো আমার পাটাটা ছোট, এজন্য বাটতে একটু সমস্যা হচ্ছে, আর ক্যামেরা অন করে বাটতে গেলে আরও একটু বেশি সমস্যা হয়ে যায়, আপনাদেরকে দেখাতে পারি না ঠিকঠাক। তো ঝালগুলা কিন্তু একদম মিহি করে বেটে নিচ্ছি। একসাথে সব কিছু বাটা যাবে না, তাহলে সুন্দর ফিনিশিংটা সুন্দর হবে না আর কি। আমার ঝালগুলা বাটা হয়ে গিয়েছে, এবার ঝালগুলা তুলে নিয়েছি। এখন রসুন আর পেঁয়াজটা বেটে নিচ্ছি। রসুন পেঁয়াজটা একটু পরেই বাটবো, যেহেতু শুকনাগুলো আগে বেটে নিলাম। আর রসুন আর পেঁয়াজটা একটু ভেজা ভেজা, এই জন্য একটু পরে সবার শেষে বেটে নিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আমি আশা করব ভালো লাগবে, আমার সাথে থাকবেন। বন্ধুরা, ভিডিওটি কিন্তু ফুল ওয়াশ করার অনুরোধ রইল। আর আপনি কতটা ভিডিও ফুল ওয়াশ করেন বা আমি কতটা ভিডিও ফুল ওয়াশ করি, এটা কিন্তু অবশ্যই আমরা যারা ভিডিও তৈরি করি আমরা কিন্তু ওয়াইটিতে গেলে বুঝতে পারি। তো আমার মনে হয় আমার বন্ধুরা বলে ফুল ওয়াশ করেছি, অনেক বন্ধু আছেন ফুল ওয়াশ করেন, তাদের উপরে আমার অনেক বিশ্বাস, অনেক আত্মবিশ্বাস, অবশ্যই তারা আমার ভিডিও ফুল ওয়াচ করেন। কিন্তু কিছু কিছু বন্ধুরা আছেন একটু ফুল ওয়াশ করে দেওয়ার চেষ্টা করবেন, এটা কিন্তু বোঝা যায়। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, কিছু মনে করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আর আমার বাটনাটা প্রায় হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি শুটকিটা আবারও দিয়ে দিয়েছি। এখন সবগুলো একসাথে আর একবার বেটে নিলে আমার শুটকি ভর্তাটা কিন্তু হয়ে যাবে। তো আমি আরেকবার বেটে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো মাশাআল্লাহ, এই যে অনেক সুন্দর ঝাল ঝাল একটা ভর্তা হয়েছে। আর নিজের হাতে চাপা শুটকিটা তৈরি করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করেছি এবং ভর্তা করলাম, অপূর্ব স্বাদ হয়েছিল। আপনারা তো সবাই জানেন ভর্তা কেমন করে করতে হয়, আমি জাস্ট শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।